আমাদের দাবি
মানতে হবে। পঞ্চায়েতের টোটো পঞ্চায়েতে চলবে, পৌরসভার টোটো পৌরসভায় চলবে।
পৌরসভা ও পঞ্চায়েত এলাকার টোটো কে কতদূর যাবে তাই নিয়ে গণ্ডগোল, আর তার জেরেই ক্ষোভে ফেটে পড়লেন টোটো চালকরা। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে আরামবাগ পৌরসভার বিক্রমপুর এলাকায়। জানা গেছে, ওই এলাকা থেকে পৌরসভা এবং পঞ্চায়েত উভয় এলাকার টোটো যাতায়াত করে, কিন্তু কয়েকদিন ধরেই তাদের যাতায়াতের রুট নিয়ে সমস্যা দেখা দেয়। এদিন তাই নিয়ে উভয় পক্ষের মধ্যে গণ্ডগোল বাধে। এখন শুনুন কী নিয়ে সেই গণ্ডগোল আর টোটো চালকরা কী জানালেন।
20 টাকা রিজার্ভ হবে না, 20 টাকায় রিজার্ভেশন হবে না, বাস স্ট্যান্ড 20 টাকা চলবে না। হ্যাঁ, আরামবাগের বাইরে তুমি যাও রিজার্ভ, আরামবাগের মধ্যে রিজার্ভ চলবে না। আরামবাগের মধ্যে কি রিজার্ভ? আরামবাগের মধ্যে কি রিজার্ভ দেখাচ্ছ তুমি? আরামবাগে আরামবাগ বাস স্ট্যান্ড, আরামবাগ রিজার্ভ চলবে না।
ঠিক আছে, আরামবাগ বাইরে রিজার্ভ দাও।
আমাদের বক্তব্য হচ্ছে সবাই মিলে একসঙ্গে
আমার সবাই ভাই ভাই, এরা আমার ভাই, ওরা আমার ভাই, ওরা সবাই যেন ঠিকঠাক ভাবে থাকে, ঝগড়া না হয়, সেই ব্যাপারে মিটিয়ে দেয়। দুপক্ষকে দেখে, কাউকে একা।
এখানে দুটো আজকে 3 বছর ধরে এখানে একটা স্ট্যান্ড হয়ে আছে। সেই স্ট্যান্ডটাই ওরা এখন হঠাৎ করে বলছে আমরা ডাইরেক্ট যাব, তোমরা ডাইরেক্ট।
কারা বলছে?
পঞ্চায়েতের টোটোটা।
আপনারা এখন কি চাইছেন?
আমরা বলছি না, যেমন ছিল সেরকম থাকবে।
এই সিদ্ধান্ত
কেন এই সিদ্ধান্ত বলতে এখানে পাড়ার পরিস্থিতি তারা সুবিধা পায় টোটো, এখানে একটা মন্দির আছে, সেই মন্দিরের প্যাসেঞ্জাররা সব সুবিধা পায়, হ্যাঁ, সবাই মিলে সুবিধা পায়। সেই জন্য আমাদের এখানে একটা স্ট্যান্ড দীর্ঘদিন থেকে আমাদের ইউনিয়ন থেকে করা আছে। আজ কালকে আমরা ইউনিয়নের কাছে গেছি, ইউনিয়ন বলে দিয়েছে না যেমন ছিল সেরকম থাকবে।
কার কাছে গিয়েছিল?
আমাদের লিল্টুদার কাছে।
কি যে আশ্বাস দিয়েছেন আপনাদের?
আশ্বাস বলেছে যেমন ছিল সেরকম থাকবে।
আর ওরা কি বলছে?
ওরা বলছে না আমাদের ডাইরেক্ট ঢুকবো, আমাদের নেতা বলে দিচ্ছে ডাইরেক্ট ঢুকবে।
আপনারা তাহলে এখন কি চাইছেন?
আমরা যেমন ছিল সেরকম চাই।
আপনার নাম?
আমার নাম লালন।
আপনাদের কি পৌরসভার টোটো?
আমাদের পৌরসভা।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি আরামবাগ মিয়াপাড়া, 5 নম্বর ওয়ার্ড।
আপনার নাম বললেন?
লালন।
এটা কি?
আমাদের দাবি, আমরা ডাইরেক্ট যে নামিয়ে দিয়ে আসবো, সেখান থেকে ঘোরার পথে যে প্যাসেঞ্জার পাবো সেটা নিয়ে আসবো। ওখানে দাঁড়িয়ে প্যাসেঞ্জার তুলবো না, আর ওখানে ঘুরেও খাটবো না। আমরা ঘুরে খাটবার জন্য আমি কোনো দিন বলিনি যে আমরা এখন আরামবাগে ঘুরে খাটবো। আমরা ঘুরে খাটবার ইচ্ছেও তো নেই, আর আমরা নামাবো আর পালিয়ে আসবো খালি। নামার ফেরার পথে যে প্যাসেঞ্জার পাবো সেই প্যাসেঞ্জার নিয়ে আসবো।
এখন কি সমস্যা হচ্ছে?
এখন সমস্যা হচ্ছে ওই যে আটকাচ্ছে, আছে, যেতে হচ্ছে না, বলছে বলছে না, যাওয়া হবে না। ওদিকে তো ছেড়ে দেওয়া হয়েছিল, ওরাই নিজেরাই ডিক্লেয়ার করলো। 4 দিন চালালো ওরকম যে ওরাও যাচ্ছিল ডাইরেক্ট, আমরাও যাচ্ছিলাম ডাইরেক্ট। তারপরে হঠাৎ করে রাতের বেলা ফোন করে বলছে না, তোমরা আর আসতে পারবে না।
আপনারা কি চাইছেন এখন তাহলে? এখন আপনারা কি চাইছেন?
আমরা পঞ্চায়েত আবার পৌরসভা নামিয়ে দিয়ে আসবো।
আরামবাগে ডাইরেক্ট নামিয়ে দিয়ে আসবো।
কে আশ্বাস দিল আপনাদেরকে?
হ্যাঁ, আমরা নিজেরাই করেছি সব, এটা আমার টোটোওয়ালারা নিজেরা ভাই।
সব ঠিক হয়ে যাবে? কে? আপনার নাম দাদা?
হ্যাঁ, আমার নাম সাইফুল।
আপনার নাম?
দেখুন, আগে ছিল যে আমরা এখানে প্যাসেঞ্জার নামিয়ে দিতাম, ওরা এধার থেকে নিয়ে যেত, আমরা এধার থেকে নিয়ে যেতাম, এরকম একটা বিষয় কাটাকাটি করে রেখেছিল।
পৌরসভার টোটো নিয়ে চলে যেত।
এবার রিজার্ভ মিজার্ভগুলো আমরা যেতাম, তাদেরকে আমরা আটকাতো না। ইদানিং করে ওরা রিজার্ভ মিজার্ভ যা আছে না সমস্ত প্যাসেঞ্জারকে ওরা নামাতে বলছে, বলছে সমস্ত প্যাসেঞ্জারকে নামিয়ে দিতে হবে, রিজার্ভ যাওয়া চলবে না। যে আরামবাগ কোনো যদি আমাকে বলে মার্কেটিং করতে যাবো, সেই প্যাসেঞ্জারকে বলছে না তুমি নিয়ে যাবে না, তোমার নামিয়ে দাও।
তাহলে
যে স্টেশন যাবো স্টেশনটাকেও যেতে দেবে না।
পৌরসভার টোটো যখন রিজার্ভ হয়ে আসছে আপনাদের কাছেও তো নামিয়ে দিচ্ছে।
হ্যাঁ,
পৌরসভার টোটো যখন পঞ্চায়েতে যাচ্ছে তখন তো আপনাদের কাছেও নামিয়ে দিয়ে,
না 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 না, ওরা নামায় না, ওটাকে আমরা ওরা রিজার্ভ যেতে হয়, ওদের কোনো কৈফিয়ত চাই না, কেন যাচ্ছ, কোথায় যাবে কি, আমরা কোনো কৈফিয়ত চাই না, যাচ্ছে।
কিন্তু আপনাদের কাছে প্রশ্ন করে।
কিন্তু বরং রিজার্ভ যে আসার সময় আমাদের সমস্ত প্যাসেঞ্জারকে ঘুরিয়ে নিয়ে চলে আসে ওরা, তাতেও আমাদের কোনো আপত্তি থাকে না। এরা আমাদেরকে এখন এখানে আটকে দিতে যাচ্ছে সমস্ত প্যাসেঞ্জারকে, তা সমস্ত গাড়িকে নয়, আমাদের খান 30-এর গাড়িকে আটকে দেয়, যারা এখানে কাজ করবে, যারা এখানে কাজ করবে তাদেরকে আটকে দিতে চাইছে, যে এরা এখানে কাজ করবে এদেরকে আটকে দেবো।
যারা ভালোভাবে চেনা পরিচয় যেগুলো।
এখন আপনারা কি চাইছেন?
আমাদের সিদ্ধান্ত একটাই যে আমরা এখানে কাজ করবো না, আমরা ডাইরেক্ট যেতে চাই। আমাদের আদার্স পঞ্চায়েতের যেরকম গাড়িরা সবাই সমস্ত গাড়ি যাচ্ছে সেরকমভাবে আমরা যেতে চাই, আসতে চাই, আমাদের কোনো অসুবিধা না হয়।
কেউ কি এসেছিল?
না, সেরকম এখন পর্যন্ত আসেনি। এবারে তো ঝামেলা করছে এরা এরা হ্যাঁ, পুলিশরা এরা থেকে কেউ এসতে বলেছে।
পুলিশ এসেছিল? পুলিশ এসেছিল। এটা কোন জায়গা দাদা?
এটা আমাদের বিক্রমপুর কালীতলা বলছে।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি মাধবপুর পঞ্চায়েত।
আপনার নাম?
আমার নাম জিয়াউর রহমান খান।
কোনো পক্ষপাতিত্বের কোনো ব্যাপার নাই।
দাদা হাত ঢুকছে, ভাই হাত ঢুকছে।
ইউনিয়ন যেটা ঠিক করবে টোটালরা সেইভাবে আগাবে, কারোর নেতৃত্বের সঙ্গে সঙ্গে নেই।
কিন্তু অভিযোগ আসছে যে আপনি নাকি এখানে বলছেন যে পঞ্চায়েতের টোটো এদিকে আসতে আসা যাচ্ছে।
দেখুন, সবাই যে যার মতো করে যে যার বলছে, কারোর সঙ্গে সঙ্গে নেই।
হ্যাঁ,
দলের একটা সিস্টেম আছে, এরা ইউনিয়ন নথিভুক্ত, ইউনিয়ন থেকে যেটা বলবে সিদ্ধান্ত করবে সেইটাই এরা।
এত মানুষ থাকা সত্ত্বেও আপনার দিকে কেন তীর ছোড়া হচ্ছে?
দেখুন, আমার অঞ্চল মাধবপুর অঞ্চল, সে অঞ্চল চলে আমি একজন নেতৃত্ববৃন্দ।
হ্যাঁ, আচ্ছা
আমার অঞ্চলে টোটালারা চালাচ্ছে, নিশ্চয় আমার নাম বলতে পারছে, তারা বলছে নিশ্চয়ই বা বলছে, সেটা আমি কি করবো?
আচ্ছা, হ্যাঁ বলছে তো,
কিন্তু আমাদের তো দায়িত্ব থাকে যে আমার অঞ্চল টোটোওয়ালাগুলো কিভাবে চালাচ্ছে টোটো, বা ঠিকঠাক চলছে কিনা, কোনো ঝুট ঝামেলা যাতে না গন্ডগোল হয়, আমাদেরকে তো দেখতে হয়, নজর দিতে হয়।
তাই জন্য আপনার নাম বলছে।
হয়তো বলছে
পঞ্চায়েতের টোটোদের অভিযোগ যে রুগী থাকলেও নামিয়ে দিতে হচ্ছে, দিয়ে অন্য টোটো করে পৌরসভার হসপিটাল যাচ্ছে।
না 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 না, ওটা ভুল বলছে, ওটা কোনো ব্যাপার না, ওটা ভুল বলছে। দলের যে সিদ্ধান্ত, যে ইউনিয়ন থেকে যে সিদ্ধান্ত নেবে, তাতে আমাদের অঞ্চলের টোটো হোক বা আরামবাগের টোটো হোক, যেটা সিদ্ধান্ত নেতৃত্ব দেবে সেইটাই ইউনিয়নকে মানতে হবে। রুগী টুগির কোনো ব্যাপার না, রুগী আসলে ছাড়তে হবে বা ছাড়ছে, যদি কেউ বলে থাকে রুগী নামিয়ে নিচ্ছে এরা চালাচ্ছে, সেটা কিন্তু ভুল।
কিন্তু অভিযোগ তো আসছে, অভিযোগ তো আসছে।
না না, সেটা ভুল অভিযোগ, সেটা ভুল। নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে, সেটা বসে মিটিয়ে দেওয়া হবে ইউনিয়ন থেকে বসে।
এখন আপনি কি চাইবেন বা কি বলবেন যে পৌরসভার টোটো কি পঞ্চায়েতে বন্ধ হবে, পঞ্চায়েত টোটো কি পৌরসভা বন্ধ হবে?
এখন আমার বক্তব্য হচ্ছে, যেহেতু আমাদের টোটো ইউনিয়নের সভাপতি আছে, ওনাদের সঙ্গে দুপক্ষকে বসিয়ে যেটা ফায়সালা হবে, যেটা সমাধান হবে, সেই সূত্রেই বার করা হবে।
আপনার পরিচয়?
আমার পরিচয় মাধবপুর অঞ্চলের অঞ্চল সহসভাপতি
নাম?
সেটা কত দ্রুত আপনাদের
শেখ সাহেবুল্লাহ রাঙা ডাকনাম।
এই আলোচনা বা মিটিং হবে?
আলোচনা আজকের মধ্যে, আজকে রাত্রের মধ্যে আলোচনা করে একটা মিটিয়ে দেওয়ার ব্যবস্থা।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।